আমার কিন্তু এই বডিটা বন্ধু একদিনে হয় নাই, মনে রাখবেন একদিনে হয় নাই, ন্যাচারালি বডি একদিনে হয় না বন্ধু। আমি কমন 6 বছর জিম করতেছি, কন্টিনিউ 6 বছর থেকে জিম করতেছি, তারপরে আমার এই মতো কন্ডিশন আসছে। একটা কথা মনে রাখবেন, হ্যাঁ তার মধ্যে আমি মাঝে মাঝে গ্যাপ দিয়েছিলাম, মাঝে মাঝে মানে স্টপ রাখছিলাম, কিন্তু 6 বছর আমার টোটালি হয়ে গেল। তো আমি একটা কথা আপনাদেরকে বলি, বডি একবার হবে না। আপনারা যদি ইঞ্জেকশন নেন, ট্যাবলেট খান, তো বডি তাড়াতাড়ি হবে, কিন্তু ওর বডির কোনো ভ্যালু থাকবে না। আবার জিম করা শেষ করে দেবেন, ও ট্যাবলেট নেওয়া শেষ করে দেবেন, বডি একবারে ডাউন হয়ে যাবে। আর জয় হিন্দ, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, অনেকজনে আমাকে অনেক রকম কমেন্ট করে, তো আজকে আমি কয়েকটা কমেন্টের উত্তর দিব আপনাকে। তবে বন্ধুরা একটা কথা আমি বলি আপনাদেরকে, আপনারা ছেলে নাকি না মেয়ে, যাই হোক না কেন, আপনারা ছেলে হোক বা মেয়ে হোক, আমি সেটাতে বলছি না। আমি শুধু একটা কথা বলবো, আপনারা যদি ছেলে হয়ে থাকেন বা মেয়ে হয়ে থাকেন, মেয়েটা বেশি যায় আসে না, কিন্তু ছেলেদের পক্ষে আমি একটা কথা বলি, আপনারা যদি ছেলে হয়ে থাকেন তো একটা কথা মনে রাখুন তো, আপনারা কি মনে করো যে দু রকমের পশু পাওয়া যায়, একটা মনে করো ভয় খেয়ে পালিয়ে যায়, আর একটা ভয় দেখিয়ে মানে আদার্স যে পশুগুলো আছে তাদেরকে মানে ভাগিয়ে দেয়। তো কি যেমন বলুন সিংহ, সিংহ কি মানে বাঘ যাকে বলি, সে একটা এমন ধরনের পশু, সে যদি একবার একটা দাহার মারে মানে চিল্লায়, যতগুলো বনের আশেপাশে মানে ছোট মোটো পশু আছে না তারা কিন্তু ভয়ে পালিয়ে যায়। তার কারণটা কি জানো? তার গায়ে জোর আছে, তার গায়ে শক্তি আছে, তার গায়ে এনার্জি আছে। কিন্তু আপনারা যদি ছেলে হয়ে থাকেন তো আপনারও এই স্বভাবটা নিয়ে আসতে লাগবে, আপনার গায়ে জোর নিয়ে আসতে লাগবে, আপনার গায়ে এনার্জি, তাকত, শক্তি সবকিছু নিয়ে আসতে। তবে যদি আপনার একটা দাহার মারেন, মানে একটা চিল্লান মারেন না, তো আশেপাশে যতগুলো সাইড ফাইট মানে বুঝতে পারছেন, তারা কিন্তু সবাই পালিয়ে যাবে। তো বেশিরভাগ ক্ষেত্রে কি আমি দেখি, আমার কাছে একটা কমেন্ট আসে যে দাদা বা ভাই আমি দুর্বল, আমি অতি মনে করো শক্তিহীন ছেলে, আমার গায়ে শক্তি নেই, জোর নেই, এনার্জি নেই, তো আমি আমার বডি নেই, আমি কিভাবে চলবো? তো একটা কথা বলি, যদি আপনারা সিংহ হয়ে থাকেন, সিংহ হতে চান বা সিংহ হওয়ার চেষ্টা করেন, তো আপনাকে অবশ্যই পরিশ্রম করতে লাগবে। একটা কথা মনে রাখুন, পরিশ্রম ছাড়া কখনো কিছু জিনিস সম্ভব হবে না। তো এটাই ধ্যান রাখবেন, পরিশ্রম আমাকে 100% করতে লাগবে। তার সাথে সাথে আপনাকে এটা ধ্যান রাখতে লাগবে যে আমাকে একটু সময় লাগবে, যে কোনো কাজ করি না কেন আমাকে একটু সময় লাগবে। সামান্য আপনারা যদি ধান গাছ গাড়েন না, তাও কমন 3 মাসের মতো সময় লাগে তার ফসল পাইতে। যে কোনো কাজে করুন না কেন একটা সময় দরকার আছে। আপনারা কি করেন, বেশি অধিকাংশ লোক তাড়াতাড়ি জিমে চলে গেল, বা জিমে গিয়ে একদিন দুদিন বা ফাটাফাটি 10 দিন জিম করার পরে তারা দেখতেছে কোনো রেজাল্টে পাইতেছে না, রেজাল্ট পাইতেছে, তারা ভাবতেছে না আমাদের বডি হবে না, তারা ছেড়ে দেয়। একটা কথা মনে রাখুন তো, আপনারা কি ছোট থেকে একবারে বড় হয়ে জন্ম নিয়েছেন নাকি? কত ছোট ছিলেন, ধীরে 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 গ্রো করেছেন, বড় হয়েছেন। তা সেই মতো আপনাকে ধীরে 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 আপনাকে বডি বানাতে লাগবে। এই যে আমার যে বডিটা দেখছেন বন্ধুরা, ন্যাচারাল বডিটা, আমার কিন্তু এই বডিটা বন্ধু একদিনে হয় নাই, মনে রাখবেন একদিনে হয় নাই, ন্যাচারালি বডি একদিনে হয় না বন্ধু। আমি কমন 6 বছর জিম করতেছি, কন্টিনিউ 6 বছর থেকে জিম করতেছি, তারপরে আমার এই মতো কন্ডিশন আসছে। একটা কথা মনে রাখবেন, হ্যাঁ তার মধ্যে আমি মাঝে মাঝে গ্যাপ দিয়েছিলাম, মাঝে মাঝে মানে স্টপ রাখছিলাম, কিন্তু 6 বছর আমার টোটালি হয়ে গেল। তো আমি একটা কথা আপনাদেরকে বলি, বডি একবার হবে না। আপনারা যদি ইঞ্জেকশন নেন, ট্যাবলেট খান, তো বডি তাড়াতাড়ি হবে, কিন্তু ওর বডির কোনো ভ্যালু থাকবে না। আবার জিম করা শেষ করে দেবেন, ও ট্যাবলেট নেওয়া শেষ করে দেবেন, বডি একবারে ডাউন হয়ে যাবে। আর ন্যাচারালি বডি আপনারা ধীরে ধীরে বানাবেন, জিম করা যদি ছেড়েও দেন না, কিছুটা হলেও আপনার বডি কিন্তু থেকে যাবে। তাই বারবার বলি, জিম করুন ন্যাচারালি বডি থেকে, কখনো খারাপ ইঞ্জেকশন বা কিছু নেবেন না। আর একটা কথা অবশ্যই আমাকে বলবেন যে আপনারা যদি বডি করতে চান তো আপনারা কীরকম ভিডিও চান, যে জিমে আমি মেরে আপনাকে ভিডিও বানিয়ে দেখাবো, না বাড়িতে কিভাবে মানে জিম ছাড়া কিভাবে বডি বানান সেরকম ভিডিও বানিয়ে দেখাবো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু মনে রাখবেন আপনাকে সিংহ হতে লাগবে, সিংহ বাঘ যাকে বলে টাইগার, এটা হতে লাগবে, তবেই আপনারা এনার্জি ফিল, শক্তিমান বুদ্ধিমান সবটাই হবেন। আর আপনারা যদি একদম লুজার হয়ে চলেন তো আপনারা কিছু করতে পারবেন না। এই জন্য করে একটা ধ্যান রাখবেন, আপনাকে ভালো হতে লাগবে, আপনাকে শক্তিমান হতে লাগবে, আপনাকে বডি বিল্ডার হতে গেলে আপনাকে ভালো করে ব্যায়াম করতে লাগবে, ভালো করে খাইতে লাগবে, ভালো রকম ভাবতে লাগবে, প্লাস আপনাকে ভালোভাবে চলতে লাগবে। তো এগুলো কে শিখাবে? অবশ্যই আমি শিখাবো। আপনারা শুধু কমেন্ট করে জানান যে দাদা বা ভাই আমি এই ব্যায়ামটা করতে পারছি না, বা এই ব্যায়ামটা করবো কিভাবে, বা এটা জানি না, বা খাবো কি। আপনারা যদি আমাকে পুরো ডিটেলসে বলেন তো আমি অবশ্যই মানে আপনাকে বলবো একটু ডিটেলস। তবে একটা কথা বলি, আপনারা সিংহ হওয়ার চেষ্টা করুন, ভেড়া বা বকরি না। আমি বারবার একটা কথা বলি অবশ্যই। আর একটা কথা বলি বন্ধুরা, আজকে আপনাদের মানে প্রশ্নের উত্তর আমি দিতেছি। বেশিরভাগ অধিকাংশ লোক আমাকে এই প্রশ্নটা করে, দাদা আমি খুব কমজোর, আমি এটাই বলছি কমজোর ভাববেন না। আপনার এই থিঙ্কিং, এই মাথায়, এই বুদ্ধিতে যদি আপনার কমজোর ভাবেন না তো কমজোরে থাকবেন। বুদ্ধিটাকে পরিবর্তন করুন, আর এটা ভাবুন যে আমিও একদিন তাকতবার, আমিও একদিন মানে বডি বিল্ডার হতে পারবো বা হবই, তাহলে আপনারা সবকিছু করতে পারেন। যদি এই মাথাতে বা এই বুদ্ধিতে যদি ভাবেন যে আমি কিছু পাবো না, তো কিছুই পারবেন না। এই জন্য এই ভাবনাটাকে পরিবর্তন করুন আর ভালো মন্দ কিছু অবশ্যই করুন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী আর একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য কীরকম ভিডিও বানাবো, কীরকমভাবে ওয়ার্কআউট দেখাবো অবশ্যই বলবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বডি বাড়িয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।